বিদেশের মাটিতে পরিবারকে নিয়ে থাকাটা তো একটা অনেক ব্লেসিং, তার মধ্যে যদি থাকে বাচ্চা কাচ্চার সাথে নানা নানি ওরাও আনন্দ করতে পারে, তাহলে তো মনে করেন অসম্ভব স্বপ্নের রাজ্যে যেন আমি বাস করছি। তাই সবাই আমাদের জন্য দোয়া করবেন। হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। নূর নুরস লাইফস্টাইল পেজ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগতম। বলুন তো এগুলো কি? আসলে গাছের মধ্যে দেখে মনে হচ্ছে নিশ্চয়ই বড়ই, তাই না? না, এগুলো আসলে বড়ই না, এগুলো দেখতে বড়ইর মতো হলেও এগুলাকে বিদেশের মাটিতে প্লাম বা আমরা বাংলাতে যেটাকে বলি সেটা হলো আলু বোখরা।
বিদেশে
বিদেশে কিন্তু I mean এই ইউরোপ, ওশানিয়া বা ইউকে এগুলোতে কিন্তু অনেক প্লাম গাছে ধরে থাকে, যেমনটা বাংলাদেশের বড়ই গাছের মতো লাগে। আর এগুলো খেতে অসম্ভব মজা লাগে। সো আজকের ব্লগটি শুরু করছি কিছু টুকিটাকি কেনাকাটা দিয়ে। তো আজকে আমি আর আমার মামুনি, মানে আমার মা, বাড়ির সবাইকে যেন একটু, যেহেতু দিনটা বড় হয়েছে সবাই একটু ন্যাপ নিতে চায়, মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সবাই একটু রেস্ট করতে চায়, তখনই আমি এবং আমার মামুনি আর আমার ছোট্ট বেবিটাকে নিয়ে বেরিয়ে যাই কিছু টুকিটাকি বাজার করার উদ্দেশ্যে আর একটু ওয়াকিংয়ে। সো এই তো আমরা চলে এসেছি ওয়্যার হাউসে। নিউজিল্যান্ডের ওয়্যার হাউস কিন্তু আপনার সচরাচর এখানে সেখানে পাওয়া যায়। সো আপনার লোকেশন আমার লোকেশনের সাথেই যেহেতু ছিল, চলে আসছি ওয়্যার হাউসে।
আর
ওয়্যার হাউসে আসার প্রধানত টার্গেটটাই ছিল আমার আর মামুনির কিন্তু গার্ডেনের অনেকটাই হ্যাবিট থাকে, তো ইনডোর প্ল্যান্টগুলো দেখে খুবই ভালো লাগছিল। বাট এইখানে দেখুন কত ছোট্ট একটা আপেল গাছে কতগুলো আপেল ধরে আছে, দেখে অনেক ভালো লাগলো। আর ওয়্যার হাউসে এসে এই ইনডোর প্ল্যান্টগুলো দেখতে দেখুন কতটা না সুন্দর লাগছে। এক একটা ফুল দেখতে যেন আল্লাহ অপরূপ সৌন্দর্য দিয়ে দিয়েছে। আমি আমার লাইফের যত ফুল দেখেছি তার মধ্যে সব থেকে বেশি আমার ফুল দেখা হয়েছে এই নিউজিল্যান্ডে এসে।
আর
এখানে কিন্তু আমার পাশাপাশি আমার মামুনি এবং বাবুটাও কিন্তু ওরা ফুল এবং অনেক পছন্দ করে। আমার বাবা তো গার্ডেনিংয়ের হ্যাবিট একটা পোকা বলতে গেলেই চলে।
এখানে কিন্তু
তো আমার ছোট্ট বাবুটা আমার সাথে হাইডিং সিক খেলছিল। যখনই দেখেছে ওর মাম্মাম চলে যাচ্ছে, ও তাড়াতাড়ি আমার কাছে চলে আসে। বাচ্চা মানুষ, ভাবলাম একটি ললি দিয়ে দিই, তাই একটা ললি দিতে নিলাম। বাট ওর চোখে পড়েছে সেই তো ক্রিসমাস ট্রি। ও বারবার ক্রিসমাস ট্রিটাকে দেখছিল এবং আমি ওকে তখন একটা ললি অফার করি। বাচ্চা মানুষ, ভাবলাম যে একটু হ্যাপি হয়ে যাবে। দেখুন কতটা হ্যাপি হয়ে ও সুন্দর করে আপনার ওর স্ট্রলারে বসেছিল উইথ ওর একটা ললি নিয়ে। মলগুলোতে আসলেই বর্তমানে একটা জিনিসই নজর পড়ে, সেটা হলো দূর দূরান্তেও এই যে ক্রিসমাস ট্রিগুলো আছে এগুলো অনেক সুন্দরভাবে সাজানো গোছানো থাকে। আমাদের যেমন ঈদ থাকে, হিন্দুদের অনেক ধরনের পূজা থাকে, ঠিক তেমনই ক্রিসমাসের মানে খ্রিস্টান লোকদের জন্য এই ক্রিসমাসটাই ওদের বড়দিনের উৎসবের দিন। আর যেহেতু নভেম্বর ডিসেম্বরের সিজন, সো আমি এখান থেকে ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিয়েছি আমার আর আমার মামনির।
আর এই যে কেক শপটা দেখছেন, এইটা অসম্ভব মজার একটা কেক শপ। আপনার ডিভাইনের কেক এক নামে সবাই চিনে। আর এই তো আমরা এখন চলে এসেছি প্যাকেনসেভে। এটা সচরাচর আপনার একটা লোকালও বলতে পারেন, এটা একটা সুপার শপ, মাশাআল্লাহ অনেক বড়। সো আমাদের যেহেতু ঘরোয়া কিছু কেনাকাটা লাগবে, সো আমি এখান থেকে ব্রেডের সেকশনে চলে যাই ব্রেড কেনার জন্য। বাট আরও কিছু কেনাকাটা করতে চেয়েছি, সেগুলো আর আমি মন মতো খুঁজে পাচ্ছিলাম না। সো ফাইনালি এই তো রিসিট নিয়ে নিয়েছি, আমার প্রয়োজনীয় সব নিয়ে নেওয়া শেষ। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর একটু ফ্রেশ হতে চলে গিয়েছিলাম আর বেবিকে একটু চেঞ্জ করতে চেয়েছিলাম। সো চলে গেলাম বেবি চেঞ্জিং রুমে। বাট ওইখানে গিয়ে দেখুন বাহিরের আসলে কালচারটা কি সুন্দর। ওদের বাচ্চাদের প্রতি এতটা যে অমায়িক আদর ভালোবাসা, সেটা আপনারা আসলে মুখে বলে প্রকাশ করার মতো না। সো বাচ্চাদের জন্যই ওরা আলাদা একটি রুম দিয়ে দেয়, এখানে বাচ্চারা চেঞ্জ করবে। আর আমি তো এখান থেকে যেহেতু মিরর পেয়েছি, অবভিয়াসলি মিররের মধ্যে নিজেকে একটু ধরে নিয়েছি আর পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে এই যে ক্রস দিয়ে রাখা আছে, কারণ ফ্লোরটা ওয়েট ছিল, জাস্ট রাইট now ওরা আর কি মাত্রই ক্লিন করে যায়। আর এই যে রুম দুটো দেখা যাচ্ছে, এখানে যদি কোনো বেবিকে আপনারা ফিড করাতে চান, আপনারা ফিড করাতে পারবেন। এখানে ন্যাপি বিন লেখা আছে, মানে আপনি যখন ন্যাপিটা চেঞ্জ করবেন এখানেই আপনি ফেলাতে পারবেন এবং ওরা এসে এটা কালেক্ট করে নিয়ে যাবে। মানে বাহিরের কান্ট্রিগুলোতে যখন আমি এই ধরনের রুলসগুলো দেখতে পাই, আমি তখন খুব খারাপ লাগে আমার নিজের দেশের জন্য যে কেন আমাদের দেশে এরকমটা করে না। তো আলহামদুলিল্লাহ এই যে দেখুন আমি জাস্ট দেখে নিচ্ছি, বাসার দিকেই যাচ্ছিলাম। ঠিক তখন আমার মামনি বলছে যে আমি এই প্লামগুলো পেরে নিয়ে যাব, মানে আলু বোখরাগুলো পেরে নিয়ে যাব, কারণ এগুলো বাসাতে আচার দিব বা কিছু করব। তো আমাকে বলছে যে আমি নেই, তুমি জাস্ট ভিডিওটা করো। তো মামুনির এই জিনিসটা দেখে আমার কাছে লাগছে যে ছোটোবেলায় যেমন মানুষ বড়ই পারে না কিভাবে তুলে তুলে পেরে নেয়, ঠিক অনেকটা এরকমই লাগছে। আর বাহিরের কান্ট্রিগুলোতে যখন এখন সামার সিজন, ফল ওরা তেমন একটা খায় না, তো এত পরিমাণে হয়ে থাকে এগুলো রাস্তাতেই পড়ে নষ্ট হয়ে যায়। তো এর থেকে বেটার ওরা, আমি যখন ওনারের সাথে কথা বলি ওরা বলছে তোমার যত ইচ্ছা তুমি নিয়ে যেতে পারো। তো আমরা আর কি যতটুকু নাগাল পেয়েছি ততটুকুই নেওয়ার চেষ্টা করছিলাম। আর আমার কাছে এই ভিডিওটা করতে বেশ ভালো লাগে। দেখুন কতটা লাল লাল চেরি ফলের মতো, বাট এটা আলু বোখরা, এটা চেরি ফল না, চেরিটা ডিফারেন্ট। সো মামুনি আমাকে বলছে যে দেখো একটা পড়ে গেছে, তুমি এটা নিতে পারো। বাট আমি জাস্ট একটু ট্রাই করেছি খেয়ে, বাট এটা এতটা টক মিষ্টি লাগছিল বলার মতো না, একদমই খুবই খুবই মজা বলতে গেলে। তো দেখুন আমার মামুনির কাণ্ডটা। ফাইনালি রাস্তায় যেতে যেতে আমরা পেয়ে গেলাম আমাদেরই একটা ফ্রেন্ড, মানে মামুনির ফ্রেন্ড। তো নিজেদের সাথে সাথে আমরা ওকেও কাজে লাগিয়ে দিই প্লাম পাড়ার জন্য। সো আজকের মতো আমার ভ্লগটা এখানেই শেষ, নিয়ে আসবো নতুন আরও ডেইলি ভ্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।